বর্তমান যা সময় আর সময়ের যা দাবি, তা নিয়ে আমরা যদি না ভাবি, অচিরেই পস্তাতে হবে আমাদের। আমিও চাইলে নয়, আপনিও চাইলে নয়, কেউ ঠেকাতে পারবে? জোরে বলেন। বর্তমান যা অবস্থা আর সমাজের যা ব্যবস্থা, যদি এটাও আমরা বর্তমান সময়ে দায়িত্ব এড়িয়ে যাই, যখন সারা পৃথিবীর মানচিত্রে তাবর তাবর পারস্য শক্তি, সমস্ত জালিম বেঈমানরা একত্রিত ইসলামকে মুছে ফেলবে বলে, আর সেই ইসলামকে মিটিয়ে দেবার পিছনে ষড়যন্ত্রকারীদের ভিতরে আমাদের মাঝখানেও এক শ্রেণীর মানুষ কাজ করছে। সবাই লোকের ভুল দেখতে পায়, নিজের ভুল। সমাজে সব থেকে বড় দুরবস্থা হলো এই জায়গায়। আর যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের ভুল আগে না দেখতে পাবে, ওই মানুষটা মানুষ হতে পারবে। সারা দুনিয়ার মানচিত্রে ইসরায়েল নামক একটা ইহুদি দেশ পৃথিবীর মানচিত্রে আছে, চিনি না? একটাই দেশ পৃথিবীতে ইহুদিদের দেশ, নাম তার, জোরে বলেন, কোরআনুল করিম, সূরার নাম সূরা মায়েদা, 6 নম্বর পারা, 16 নম্বর সাফার প্রথম আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। কোরআনে আছে না নাই? জোরে বলেন, কোথায় আছে বললাম? সূরাটির নাম সূরা মায়েদা, 6 নম্বর পারা, সাফা নাম্বার 16। যখন ইচ্ছা খোলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া।
বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। ঘোষণাটা কার? জোরে বলেন, আল্লাহ। আয়াতটা বোঝার আগে প্রথমে জেনে নেন এ কথাটা আল্লাহ বলেছেন। এখানে যারা বসে আছি সকলেরই জানা আমার পরিচয় পরিচিতি, কারোর নাই জানা, কেউ নাই অজানা। যে বিশ্বাস ভরসা ভক্তি নিয়ে এখানে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন, আর যে উদ্দেশ্যে এত খরচ প্যান্ডেল ডেকোরেটার্স আমরা সাজিয়েছি, অন্তত আমরা এই এলাকাবাসী, কারণ বহু দূরদূরান্ত থেকে মানুষ এসছে, আমি জানি 35 কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে আজকে জলসায় মানুষ এসছে। কোথায় বড়ডিহা থেকে মানুষ দেখা করলেন আমার সাথে। এই যে মানুষের ভক্তি, মানুষের টান যে উদ্দেশ্যে এখানে নিয়ে এসছে, এই এলাকাবাসী সৌভাগ্যবান যে তাদের ব্যবস্থাপনা কোরআনের মোহাব্বতের জন্য এত দূর দূরান্ত থেকেও মানুষ আগত হয়েছেন। সেই জন্যে এই সভাটা যাতে আমাদের কাছে বৃথা না হয়, কি না হয়, অসফল না হয়, সফলতা যেন পায়, সেই ভাবনা নিয়ে বসি যদি ভাই, তাহলেই সফলতা পাওয়া যায়। সেই জন্যে বসার পূর্বে নিয়তটাকে সহি করে নিয়ে যে ইনশাআল্লাহ কোরআন সুন্নাহর আলোতে যা আলোচনা হবে, দল বুঝি না, মত বুঝি না, পথ বুঝি না, রাস্তাটা কাঁচা না পাকা না ঢালাই না পিচ তাও বুঝি না, রূপো না চাঁদি না সোনা তাও জানি না, রাস্তাটা কঠিন না রাস্তাটা সহজ, রাস্তাটা বাঁকা না রাস্তাটা সোজা, রাস্তায় বাধা না রাস্তায় বিনা বাধা, কিছুই বুঝি না। বিষয় যদি হয় কোরআন আর সুন্নাহ, নির্দ্বিধায় আগিয়ে যাব, কোনো বাধা মানব বলেন ইনশাআল্লাহ। এইটা পারবো? এই কাজটা করতে পারবো? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। আমরা যারা এখানে বসে আছি, আমাদের সকলের পরিচয় হলো আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের সবার পরিচয় জোরে বলেন, ইয়ানি আমাদা সবাই যারাই বসে আছে, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরিয়া, কে চিশতিয়া, কে নকশবন্দিয়া, কে মুজাদ্দিদিয়া, কে মুতাজিলা, কে খওয়ারিজ, কে নজ্জারিয়া, কে জবরিয়া, কে মুশাব্বিয়া, কে নাজিয়া, কে আহলে হাদিস, কে জামাতে ইসলাম, কে পিয়ারডাঙ্গা, কে আজানগাছি, কিচ্ছু বুঝি না। আমরা যারা বসে আছি আমাদের একটাই পরিচয়, গোল টুপি, লম্বা টুপি, গোল জামা, লম্বা জামা, কিয়াম সালাম, কোনো দল কোনো মত বুঝি না। রব আমার এক, কালিমা আমার এক, নবী আমার এক, ধর্ম আমার এক, জাতি আমি এক, কিতাব আমার এক, নবী আমার এক। এই ধারণা মাথায় রেখে আমরা সবাই ভিন্ন নয়, আমরা সবাই হলাম আল্লাহর বান্দা এবং নবীর উম্মত। এক না দুই? তাড়াতাড়ি বলেন, এক। আমাদের মাঝে যদি কেউ ফাটল ধরিয়ে দুই করতে চায়, যারা ফাটল ধরাবে শিকড় সহ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। মনে থাকবে? মনে থাকবে? এই মুহূর্তে ভারতবর্ষের জমিনে শুধু নয়, সারা পৃথিবীর মানচিত্রে পশ্চিমা দেশ সহ ইসলামী কান্ট্রিগুলোও যদি এই মুহূর্তে দাঁড়িয়ে মসজিদুল আকসার পক্ষে যদি মুসলিমদের সমর্থন না হয়, তাহলে বুঝে নিতে হবে আমরা হিজবুল্লাহ বুঝি না, আমরা হামাস বুঝি না, আমরা জেরুজালেম বুঝি না, আমরা একটাই বুঝি কি? মসজিদুল আকসা আমাদের প্রথম কিবলা, আর প্রথম কিবলা হেফাজতের দায়িত্ব উম্মতের উপরে ফরজ। উম্মতের উপরে জোরে বলেন ফরজ। এখন ভারতবর্ষের মাটিতে বসে এই কথা যখন বলবেন তখন এক শ্রেণীর মানুষ আপনাকে পাল্টা প্রশ্ন দিতে পারে, বাবা এখান থেকে বসে মসজিদুল আকসার স্বপ্ন দেখো।